হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চৈত্র মাস চলাকালীন তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস, এতে আপনাদের ভাগ্য খুলবে এবং প্রচুর অর্থ আসবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কি বা ঠিক কিভাবে তুলসী গাছে বাঁধতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বন্ধুরা, যদি আপনারা এই চৈত্র মাসে তুলসী গাছে এই জিনিসটি বাঁধতে পারেন অবশ্যই ভালো হবে। তার কারণ হলো এই চৈত্র মাস অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে রয়েছে নীল ষষ্ঠী পূজা, চড়ক, এছাড়াও রামনবমী, ঠিক তার সাথে সাথে নবরাত্রিও রয়েছে, যার কারণে এই চৈত্র মাসের গুণাগুণ বা এই চৈত্র মাসটি অত্যন্তই ভালো। সেই কারণে এই চৈত্র মাসে যেদিন আপনারা এই কাজটি করবেন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বিছানাতে বসে আপনারা মা লক্ষ্মীর নামে প্রণাম করে নেবেন। এরপর আপনারা কিন্তু বাড়িঘর সকালে একেবারে শুদ্ধ এবং পরিষ্কার করবেন। যেমন প্রত্যেক দিন আপনারা বাড়িঘর শুদ্ধ করেন, ঠিক তেমনভাবেই প্রত্যেক দিনের ন্যায় আপনারা বাড়িঘর শুদ্ধ এবং পরিষ্কার করে নেবেন। বলা হয়েছে চৈত্র মাসে যদি বাড়িঘর অগোছালো বা যদি নোংরা থাকে, সেই সকল বাড়ি ছেড়ে সমস্ত দেবদেবী একেবারেই চলে যান এবং সেই সকল বাড়িতে নানান বিপদ বাসা বাঁধে বা নেগেটিভ এনার্জি তৈরি হয়, যার ফলে সংসারের উন্নতিও কমে যায়। সেই জন্য আপনারা বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। শুধু যে মাত্র বাড়িঘর পরিষ্কার করবেন তা নয়, বাড়িঘরের সাথে সাথে আপনাদের বাড়ির সদর দরজাটাও একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। কারণ বন্ধুরা, সদর দরজা দিয়েই কিন্তু শুভ শক্তির আগমন ঘটে প্রত্যেক বাড়িতে এবং সেই সদর দরজা যদি আপনারা নোংরা করে রাখেন তাহলে অশুভ শক্তি আপনাদের বাড়িতে প্রবেশ করবে, যার ফলে সংসারে নানান সমস্যা দেখা দেবে।
বন্ধুরা, সনাতন ধর্মে তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। লোক বিশ্বাস তুলসী গাছে দেবী লক্ষ্মী বাস করেন, আর নিয়মিত তুলসী গাছের পূজা করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। বাস্তুশাস্ত্রেও তুলসী গাছের বিশেষ কিছু নিয়মের কথা বলা হয়েছে।
এই নিয়মগুলি মেনে চললে জীবনের টাকার অভাব হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে বিষ্ণুর কাছে তুলসী খুবই প্রিয়। প্রতিদিন সকাল সন্ধ্যা তুলসী পূজা করলে সম্পদের দেবীও বিষ্ণুর কৃপা মেলে। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী সংক্রান্ত এই সমস্ত প্রতিকার করলে শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, অবশ্যই যখন আপনাদের বাড়িঘর গোছানো হয়ে যাবে তারপরে আপনারা কিন্তু অবশ্যই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। প্রত্যেক দিন যেমনভাবেই আপনারা শুদ্ধ বস্ত্র পরেন তেমনভাবেই পরবেন। বাস্তুশাস্ত্রে তুলসী গাছের আরও একটি প্রতিকার দেওয়া হয়েছে। বৃহস্পতিবারকে শ্রী বিষ্ণুর দিন হিসাবে ধরা হয়। এই দিনে তুলসী গাছে সামান্য আপনারা কাঁচা দুধ নিবেদন করবেন। যেদিন আপনারা এই কাজটি করবেন সেই দিনই অবশ্যই করে একটু কাঁচা দুধ নেবেন, তারপর তুলসী গাছে সেটিকে আপনারা নিবেদন করবেন। বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন, সকালে স্নান সেরে তারপরেই এই কাজটি করতে হবে। আপনারা কিন্তু অবশ্যই শুদ্ধ হয়ে তবেই করবেন। বন্ধুরা, এই কাজটি করলে মেলে মা লক্ষ্মীর আশীর্বাদও। এই প্রতিকারে কোষ্ঠীতে বৃহস্পতির গ্রহ শক্তিশালী হয়। এছাড়াও বন্ধুরা, নিয়মিত জল অর্পণ। বাস্তুশাস্ত্রে তুলসীর নিয়মিত পূজা করার কথা বলা হয়েছে। মহিলারা সকালে স্নান করে নিয়মিত জল অর্পণ করুন। এর ফলে ঘরে সুখ শান্তি বজায় থাকে। তবে মনে রাখবেন, একাদশী ও রবিবারে তুলসী গাছে জল দেবেন না। লোক বিশ্বাস অনুযায়ী তুলসীর এই দুদিন নির্জল উপবাস করেন, ফলে জল নিবেদন করলে উপবাস ভেঙে যায়। সেই কারণে মাতা তুলসীও রুষ্ট হন। তাই আপনারা কিন্তু একেবারেই এই দুদিন কখনোই জল দেবেন না, কিন্তু প্রত্যেক দিন সকালে স্নান সেরে নিয়মিত জল অবশ্যই দেবেন। বন্ধুরা, আসা যাক এবার মূল বিষয়ে। কি সেই জিনিস যা আপনারা তুলসী গাছে বাঁধবেন? যখনই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল দেওয়া হয়ে যাবে, তারপর আপনারা ঠাকুর ঘরে প্রবেশ করে ঠাকুর ঘরটিকে একেবারেই মুছে পরিষ্কার করে বা শুদ্ধ করে নেবেন।
এরপর প্রত্যেক দিন যেমন নিত্য পূজা করেন, ঠিক তেমনভাবেই আপনারা পূজা সম্পূর্ণ করবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পরে আপনারা নিয়ে নেবেন একটি পাত্র। যে ধরনের পাত্র আপনাদের বাড়িতে রয়েছে সেই পাত্র অবশ্যই নেবেন এবং পাত্রর উপরে বেশ কিছুটা পরিমাণ সুন্দর করে ফুল দিয়ে সাজাবেন এবং সেই ফুলের উপরে আপনারা রাখবেন বেশ কিছুটা লম্বা পরিমাণ মৌলি সুতো বা যেটাকে লাল সুতো বলা হয়। সেই লাল সুতোটি রেখে আপনারা সেটিকে নিয়ে মা লক্ষ্মীর কাছে প্রথমেই নিবেদন করবেন বা অর্পণ করবেন। তারপর পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর কিছুক্ষণ বাইরে থাকবেন। বন্ধুরা, কিছুক্ষণ বাইরে থাকার কারণ হলো যে সুতোটিকে আপনারা মায়ের চরণে দিয়েছেন তাতে যেন মা লক্ষ্মীর আশীর্বাদ পড়ে, সেই জন্য কিছুক্ষণ বাইরে থাকবেন। এরপর আপনারা অবশ্যই কিছুক্ষণ পর ঠাকুর ঘরে প্রবেশ করবেন। সকল দেবদেবীকে প্রথমেই প্রণাম করবেন এবং সকালে যে ভোগ নিবেদন করেছেন সমস্ত ভোগ অবশ্যই তুলে নেবেন। তুলে নিয়ে নিজেরা প্রথমে গ্রহণ করবেন এবং বাড়ির সবাইকে অবশ্যই দেবেন। বন্ধুরা, তারপরে আপনাদের যে কাজ করণীয় তা হচ্ছে মা লক্ষ্মীর সামনে বসবেন, হাত জড়ো করে নিষ্ঠা সহকারে আপনাদের বাড়ির সকল সমস্যা বলবেন। যা যা সমস্যা আপনাদের বাড়িতে হচ্ছে প্রত্যেকটা সমস্যার কথা অবশ্যই মায়ের কাছে বলবেন এবং নিষ্ঠা সহকারে প্রণাম করবেন। প্রণাম সম্পূর্ণ হয়ে যাবার পর মায়ের কাছে অনুমতি চেয়ে সেই পাত্রটিকে হাতে করে তুলে নেবেন। এরপর সেই পাত্রর উপর থেকে লাল সুতোটি আপনারা হাতে করে নিয়ে নেবেন। সুতোটিকে নিয়ে প্রথমেই সোজা চলে যাবেন আপনাদের বাড়িতে তুলসী গাছের কাছে বা মাতা তুলসীর কাছে। মাতা তুলসীর কাছে গিয়ে সেই সুতোটিকে হাতের মধ্যে রেখে হাত জড়ো করে মাতা তুলসীর কাছে অনুমতি চাইবে। তারপর আপনারা সেই সুতোটিকে নিয়ে অবশ্যই করে তুলসী গাছের একেবারে গোড়ার দিকে অবশ্যই তিনবার ভালোভাবে ঘুরিয়ে নেবেন বা পাক দিয়ে নেবেন, তারপর বাঁধবেন। তিন পাক সুতোটিকে ঘোরাবেন, তারপর বাঁধবেন। এমনভাবে বাঁধবেন যাতে মাতা তুলসীর কোনো কষ্ট না হয়। খুব বেশি পরিমাণ শক্ত করে বাঁধার দরকার নেই, হালকা পরিমাণ।
পরিমাণভাবে সেই সুতোটিকে বাঁধবেন। বাঁধার সময় বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, এই কথাটি বলে বেঁধে দেবেন। বন্ধুরা, যদি পারেন এই কাজটি চৈত্র মাসের যে কোনো বৃহস্পতিবার করবেন। বৃহস্পতিবার অত্যন্তই শুভ এবং লক্ষ্মীবার। এই দিনে যদি এই কাজ করেন অবশ্যই অনেক ভালো হবে। কিন্তু ভুল করেও আপনারা রবিবার বা কোনো একাদশীর দিনে এই কাজ করবেন না, না হলে নানান বিপদে পড়তে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। যদি আপনারা ভিডিওটি বুঝে এই কাজটি করেন অবশ্যই ফল পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।